So let's go on a powerful yet.
পৃথিবী জুড়ে দেশভেদে রয়েছে বিভিন্ন ধরনের শাসন ব্যবস্থা। কোথাও রাজার হুকুম, কোথাও জনগণের রায়, আবার কোথাও মুষ্টিমেয় কয়েকজনের দাপট। এসব শাসন ব্যবস্থার মধ্যে অন্যতম রাজতন্ত্র। প্রাচীনকাল থেকে চলে আসা শাসন ব্যবস্থা রাজতন্ত্র। এখানে মুকুটই ক্ষমতার প্রতীক, যেখানে ক্ষমতা বর্তায় বংশানুক্রমে। একজন রাজা অথবা রানী হন দেশের সর্বোচ্চ শাসক। রাজতন্ত্র দুই ধরনের। প্রতীকী রাজতন্ত্রে রাজা বা রানী কেবলই আলংকারিক প্রধান। তাদের ক্ষমতা সীমাবদ্ধ থাকে সাংবিধানিক গণ্ডিতে। আসল ক্ষমতা থাকে নির্বাচিত সংসদ বা প্রধানমন্ত্রীর হাতে। যুক্তরাজ্য ও জাপানে এ ধরনের প্রতীকী রাজতন্ত্র রয়েছে। পরিপূর্ণ রাজতন্ত্রও আছে এই পৃথিবীতে, যেখানে রাজার কথাই শিরোধার্য। তিনি একাই দেশের সকল গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেন। সৌদি আরব কিংবা ব্রুনাইয়ের মতো দেশগুলোতে এ ধরনের শাসন চলে। প্রশ্ন উঠতে পারে, এমন ব্যবস্থায় কি কোনো প্রতিবন্ধকতা নেই? ক্ষমতার অপব্যবহারের ঝুঁকি সবসময় থাকে। বংশানুক্রমিক শাসনে অনেক সময় যোগ্য নেতৃত্বের অভাবও দেখা দিতে পারে। সমাজতান্ত্রিক শাসন ব্যবস্থায় সম্পদের ব্যক্তিগত মালিকানার চেয়ে সমষ্টিকেন্দ্রিক সমবন্টনের ওপর জোর দেওয়া হয়। রাষ্ট্র হয়ে ওঠে অর্থনীতির পরিচালক। এই পদ্ধতিতে প্রয়োজনীয় পণ্য ও পরিষেবা সাধারণত রাষ্ট্রের মাধ্যমেই সরবরাহ করা হয়। চেষ্টা করা হয় যেন সকলের জন্য সমান সুযোগ থাকে। কমে আসে ধনী আর গরিবের ভেদাভেদ। চীন, কিউবা, ভিয়েতনামের মতো দেশে এ আদর্শের চর্চা দেখা যায়। কিন্তু এখানেও কিছু প্রশ্ন থাকে। ব্যক্তিগত উদ্যোগ কি তেমন গুরুত্ব পায়? কর্মীদের মধ্যে কি সবসময় সেরাটা দেওয়ার মানসিকতা থাকে? আর সবকিছু রাষ্ট্রের হাতে থাকায় বিভিন্ন ধরনের জটিলতাও সৃষ্টি হয়। গণতন্ত্রের মূলমন্ত্র জনগণের জয়গান। কাগজে কলমে সত্যি এখানে জনগণই ক্ষমতার উৎস। তারা নিজেরাই ভোট দিয়ে তাদের নেতা নির্বাচন করেন আর তাদের মতামতের মূল্য দেয়া হয়। গণতান্ত্রিক ব্যবস্থায় বাক স্বাধীনতা থাকে, সবাই নিজের মতো কথা বলতে পারেন। আইনের শাসন প্রতিষ্ঠিত হয় যেখানে সবাই সমান, আর নির্বাচনের মাধ্যমে জনগণ তাদের পছন্দের সরকার বেছে নেয়। নরওয়ে, সুইডেন, নিউজিল্যান্ডের মতো দেশগুলো গণতন্ত্রের পথে হেঁটেছে। তবে গণতন্ত্রের পথ সবসময় মসৃণ হয় না। এখানেও ক্ষমতার অপব্যবহারের ঝুঁকি থাকে। ঘন ঘন সরকার বদলের ফলে নীতির ধারাবাহিকতা ব্যাহত হতে পারে, আর অনেক সময় সংখ্যাগরিষ্ঠের মত চাপিয়ে দেওয়া হতে পারে সংখ্যালঘুদের উপর। একনায়কতন্ত্র এমন এক শাসন ব্যবস্থা যেখানে ক্ষমতার কেন্দ্রবিন্দুতে থাকেন একজন ব্যক্তি অথবা একটিমাত্র দল। একনায়কতন্ত্রে জনগণের ইচ্ছার কোনো দাম নেই, শাসকের সিদ্ধান্তই চূড়ান্ত। একনায়কতান্ত্রিক শাসনের শাসকই সর্বেসর্বা। ব্যক্তি স্বাধীনতা সীমিত করে দেয়া হয়, যারা সমালোচনা করে তাদের কঠোর শাস্তি পেতে হয়। সাবেক সোভিয়েত ইউনিয়নের স্টালিনের শাসন বা উত্তর কোরিয়ার বর্তমান পরিস্থিতি এর জ্বলন্ত উদাহরণ। এ ব্যবস্থায় মানবাধিকার লঙ্ঘনের সম্ভাবনাও সবচেয়ে বেশি। মুক্তভাবে কথা বলার অধিকার কেড়ে নেওয়া হয় আর জনগণের ওপর নেমে আসে দমনপীড়ন।
ফেডারেল শাসন ব্যবস্থায় ক্ষমতা ভাগ করা থাকে। কেন্দ্রীয় সরকারের হাতে কিছু, আর বিভিন্ন অঞ্চলের বা রাজ্য সরকারের হাতে থাকে কিছু ক্ষমতা। কেন্দ্রীয় সরকার জাতীয় নীতি তৈরি করে, আর রাজ্যগুলো নিজেদের প্রয়োজন অনুযায়ী আইন বানাতে পারে। যুক্তরাষ্ট্র, কানাডা, ভারত এ দেশগুলো ফেডারেল কাঠামোতে পরিচালিত হয়। তবে এ পথেও কিছু জটিলতা আছে। বিভিন্ন রাজ্যের মধ্যে অর্থনৈতিক বৈষম্য থাকতে পারে, আইনের ব্যাখ্যা নিয়ে দ্বন্দ্ব হতে পারে, আর কেন্দ্র ও রাজ্যের সম্পর্ক সবসময় মসৃণ নাও থাকতে পারে। অরাজকতন্ত্রে কোনো সরকারই থাকে না। ভাবা হয় মানুষ নিজেরাই নিজেদের শাসন করবে। ইতিহাসে এর উদাহরণ খুব বেশি না থাকলেও 2006 সালের আগে সোমালিয়ার শাসন ব্যবস্থা অনেকটা এমন ছিল। আবার কোথাও কোথাও চরম বিশৃঙ্খলার মধ্য দিয়ে রাষ্ট্রের কার্যক্রম চলে। এমন পরিস্থিতিতে শৃঙ্খলা বজায় রাখা কঠিন, দেখা দেয় নিরাপত্তাহীনতা। রাজতন্ত্রের ঐতিহ্য থেকে শুরু করে গণতন্ত্রের জয়গান, আবার কোথাও এক নায়কের কঠোর শাসন। প্রতিটি ব্যবস্থারই নিজস্ব বৈশিষ্ট্য আছে, আছে কিছু সুবিধা অসুবিধা। তবে সময়ের সাথে সাথে এই শাসন ব্যবস্থাগুলোর রূপ বদলায়, নতুন প্রেক্ষাপটে নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হয়। SM বাবু, সংবাদ মুহূর্ত।